হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত করছি। আজকের টপিকটা হচ্ছে এটা, আপনারা twinflame রিলেশনে নেই তো? তো চলুন দেখে নিই টুইন ফ্লেমের বৈশিষ্ট্য, twinflame রিলেশনটা আসলে কী। প্রথম থেকেই স্টার্ট করব। টুইন ফ্লেমের রিলেশনটা যেটা হয় সেটা হচ্ছে একটাই সোল দুটো বডিতে আসে। কেন আসে? কারণ যে সোল twinflame হয় তাদের কার্মা খুব বেশি হয়, এক্সট্রিমলি তাদের কার্মা বেশি হয়। সেকেন্ড হচ্ছে একা সোল এত কার্মা একসঙ্গে কিছুতেই হিল করতে পারবে না। আর টুইন ফ্লেমের যখন অ্যাওয়েকনিং চলে, যে লাইফ টাইমে অ্যাওয়েকনিং চলে সেই লাইফ টাইমেই কিন্তু মোক্ষালাভ প্লাস 3D ইউনিয়নের প্লাস সারা লাইফ টাইমের, মানে একটা লাইফ টাইমের পাস্টের যত লাইফ টাইমের কার্মা, যত সব জমে আছে কার্মা, সমস্ত কিছু একটা লাইফ টাইমেই হিল করতে হয়। আর এই কার্মা হিল করার সময় অনেক সময় সেপারেশনের দুটো সোলকে, মানে যে আধা আধা সোলে যেভাবে বিভক্ত থাকে, দুটো সোলকে সেপারেশনের সম্মুখীন হতে হয়। তো এটা প্রচণ্ড হয়তো একটা টাইমে কষ্টকর হয়, বাট যখন আপনারা মানে twinflame রিলেশনে যখন মানুষ থাকে, যখন নিজেদের অ্যাওয়েকনিং বুঝতে পারে যে এটা আমার অ্যাওয়েকনিং হচ্ছে, তখন কিন্তু মানুষ ধীরে ধীরে নিজের কার্মা হিল পার্জিংয়ের মাধ্যমে, কষ্টের মাধ্যমে, ট্রমার মাধ্যমে হিল করতে থাকে। ওকে, ফ্লেম কানেকশনটা খুব ইউনিক কানেকশন। এখানে যে কোনো মানুষই twinflame হতে পারে। এখানে কোনো জাত পাত, রং, ছোট বড়, এখানে কোনো কিছু বিভক্ত নেই। অনেকে বলে যে টুইন ফ্লেমে একটা দুটোই হয়, খুব রেয়ার হয় না। twinflame ইউনিভার্সের তরফ থেকে twinflame জোড়ায় পাঠানো হয়। twinflame একটা দুটো হয় না, twinflame প্রচুর হতে পারে, twinflame সবাই হতে পারে। কারণ মানুষের কার্মা এত বেশি, সোলের কার্মা এত বেশি, মানুষ একভাবে তো নিজের কার্মা যদি হিল করতে থাকে পুরো গোটা সোলে, তাহলে অনেক অনেক লাইফ টাইম আরও আসতে হবে। তো সেই কারণে twinflame, এই কারণে দুটো বডিতে টুইন ফ্লেমকে আসতে হয়। আরেকটা কারণ হচ্ছে ইউনিভার্সের থেকে twin flame warrior, twin flame normal soul তো নয়, twinflame ওয়ারিয়ার, একজন যোদ্ধা। তো টুইন ফ্লেমকে এমন কিছু কাজ করতে হয়, এমন কিছু সোল পারপাস করতে হয়, যেটা সাধারণ মানুষে পারে না। তো টুইন ফ্লেমকে বেশি কষ্ট পেতে হয়। কষ্ট পেতে হয় কেন সেটা তো একটা কার্মা বললামই। তাছাড়াও টুইন ফ্লেমকে লেসন লার্ন খুব বেশি করতে হয়। লেসন লার্ন করলে জীবনের প্রতিটা জিনিস লেসন যদি লার্ন করে একটা twinflame, দুটো টুইন ফ্লেমই করে দুটো বডিতে থাকাকালীন লেসন লার্ন করলে কী হবে, তারা মানুষের হেল্প করতে পারবে, এই অ্যানিমেলস, এই আর্থের হেল্প করতে পারবে, হিলিং করতে পারবে। তো একটা বড় সোল পারপাস নিয়ে টুইন ফ্লেমের জন্ম হয়। ওকে, তো twinflame, অনেকেই twinflame কানেকশানটা যখনই ভাবে যে হ্যাঁ twinflame কানেকশান আছে খুব সোজা, twinflame কানেকশানে ইউনিয়ন সম্ভব, twinflame কানেকশানে বিয়ে সম্ভব, হ্যাঁ সবই সম্ভব। বা টুইন ফ্লেমের যে যে সোল পারপাসগুলো সেগুলোকে করতেই হবে। সোল পারপাস, যে যে হিলিংয়ের কাজ, নিজের কার্মা হিলিং, নিজের ট্রমা হিলিং, নিজের পাস্টের যে ট্রমাগুলো এতদিন ধরে সাফার করছে, এত লাইফ টাইম দিয়ে সাফার করছে, সেই সেই ট্রমাগুলো, তাছাড়াও হচ্ছে আশেপাশে মানুষের যে ট্রমাগুলো সেগুলোকেও হিল করতে হয়, কালেকটিভের হিল করতে হয়। পূর্বপুরুষ অ্যানসেস্টার হিলিং টুইন ফ্লেমে কেন বলা হয়? অ্যানসেস্টাররা যেগুলো করতে পারেনি, ধরুন আপনার মায়ের মা বা আপনার বাবার মা হয়তো প্রতারিত হয়েছে, চিট ইস্যু হয়েছিল একটা টাইমে, তো সেই সব জিনিসগুলো ওই টাইমে নিজে হিল করতে পারেনি, এটা জেনেটিকভাবে ডিএনএতে আপনারও চলে এসছে। তো আপনাকে দেখবেন আপনাকেও এরকম হয়তো সিচুয়েশনে পড়তে হয় যে চিটিং ইস্যু বা আদার্স কিছু মানি প্রবলেম, ঠিক আছে, বা অভিশাপ যেগুলো থাকে, অভিশাপ পূর্বপুরুষ ধরে যে যে অভিশাপগুলো থাকে, ভালোবাসা পাওয়া যাবে না বা আদার্স কিছু যে অভিশাপগুলো, সেগুলোকে খণ্ডন করতে হবে। তো এই জন্যই টুইন ফ্লেমের জন্ম হয় আলাদা আলাদা বডিতে। তো আপনি কি twinflame? তো চলুন দেখে নিই এটা। তো দেখুন টুইন ফ্লেমের কিছু জিনিস যেগুলো বলে দিলাম, এগুলো কেন টুইন ফ্লেমের জন্ম হয়। টুইন ফ্লেমের কানেকশানটা প্রচণ্ডভাবে ম্যাগনেটিক, ঠিক আছে, extremely magnetic, extremely lovable, extremely মানে মাথা পাগল করার কানেকশন। যে প্রথমে তো যারা কানেকশানটা ভুল করে যে এটা একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কানেকশান, এটা খুব মজাদার কানেকশান, একটা বাবল ফেস থাকে এটাতে, এত কানেকশান যে যখন ডিএফ ডিভাইন ফেমিনাইন যখন নিজের ডিএম মানে ডিভাইন মাস্কুলিনের সঙ্গে পরিচিত হয়, তখন তার আর কাউকে ভালো লাগে না, না কোনো লাভার্সকে বা কোনো সোলমেটকে, সবাইকে ছেড়ে সে শুধু ডিএমের মানে ডিএমকেই চেস করতে থাকে, ডিএমের জন্য পাগল হয়ে যায়। তো এইটা একটা মানে প্রচণ্ড পরিমাণের একটা পুল অ্যান্ড ব্যাক কানেকশান, একটা চেসিং রানিংয়ের কানেকশান।
তো এটা পরে বলছি। আপনি যদি ট্রু twinflame হন তাহলে আপনি দেখবেন নিজের লাইফে চাইল্ডহুডে যান, চাইল্ডহুড থেকেই দেখবেন যে আপনি কখনোই ছোটোর থেকেই যেন আপনাকে বড় জিম্মেদারি, বড় রেসপন্সিবিলিটি সামালতে হয়েছে, নিজেকে সবসময় প্রুভ করে যেতে হয়েছে। প্যারেন্টস বা যে প্যারেন্টস জাতীয় ব্যক্তি, রিলেটিভসদের থেকে কোনোদিনও সুনাম পাননি। প্যারেন্টসদের জন্য যতই করেন, প্যারেন্টসের থেকে মন কখনো আপনি জয় করতে পারেননি, ইমোশনাল স্যাটিসফাই কখনো পাননি। আপনার ছোটো থেকেই মনে হতো যে আপনি একা, আপনার বন্ধু থাকা সত্ত্বেও হয়তো আপনার মনে হতো আমি একাই আছি। আপনার বন্ধুরাও পর্যন্ত আপনার ভাবনা ভালোভাবে বুঝতে পারতো না। আপনার কোথাও না কোথাও কারোর খোঁজ থাকতো, কোথাও না কোথাও আপনার মনে হবে যে যদি আপনি হন twinflame তবেই বলছি, কোথাও না কোথাও আপনার মনে হবে যে আপনি বোধহয় একা, পৃথিবীতে একাই এসেছেন। আপনার ছোটো থেকেই সাফার, আপনাকে ছোটো থেকেই যেন বড় মনে হচ্ছে। ছোটোতে যে বাচপানাপান, যে একটা ছোটো বাচ্চার মতো খিলখিলা যে জিনিসটা, সেটা হয়তো 5 বছর পর থেকে আর পাননি। আর সব কিছুতেই প্রচণ্ড অবস্টিক্যাল, সেটা হোক ছোটোর থেকে স্কুলে পড়া, কলেজে ভর্তি হওয়া, তারপরে হচ্ছে কোনো জিনিস আপনার হতে চায় না, খুব কষ্ট করে হতে চায়, হলেও অনেক অনেক লাস্ট কাঁদে কেটে গিড়গিড়িয়ে তারপরেই হয়। সেটা সবের ক্ষেত্রে, জবের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, স্কুলে ভর্তির ক্ষেত্রে, ওকে, কলেজে ভর্তির ক্ষেত্রে আপনি নিজের লাইফে দেখবেন যে আপনি খুব স্ট্রাগল করেছেন ছোটোর থেকেই। এইটা একটা টুইন ফ্লেমের নিশানি। আপনি যেন কাউকে খুঁজে খুঁজে বেড়াচ্ছেন, আপনারই কোনো ব্যক্তি। আপনি যদি কোনো রিলেশনেও ছিলেন, সেই রিলেশনেও যেন আপনার কোথাও না কোথাও মন টিকতো না, কোথাও না কোথাও মনে হতো যে অন্য কেউ হয়তো আছে, অন্য কেউ হয়তো আপনার আরও হয়তো কেউ বোঝার মানুষ আছে। আর যে যে রিলেশনগুলো অ্যাডাল্ট লাইফে আপনার মানে লাভ রিলেশন হয়েছে, সেই সেই রিলেশনশিপগুলো ভেঙে গেছে, সেই সেই রিলেশনশিপ ভেঙে গেছে, তারপরে হয়তো সেখান থেকে মুভ অন করে ফেলেছেন। বাট যখন টুইন ফ্লেমের সঙ্গে দেখা হয়েছে, টুইন ফ্লেমও সেই প্রতীকই আপনাকে দেখিয়েছে যে যে মনে করুন আপনার এর আগে 3টে রিলেশনে আপনি গেছিলেন, তো 3টে লাভ রিলেশনে যেমন পার্টনাররা আপনার সঙ্গে বিহেভিয়ার করেছে, যেমন পার্টনাররা আপনাকে চিট করেছে বা আদার্স কিছু করেছে, সেই যে বিহেভিয়ারগুলো টুইন ফ্লেমের মধ্যেও আপনি পাবেন। বাট টুইন ফ্লেমকে আপনি কিছুতেই ছাড়তে পারেননি। আদার্স যে কার্মিক পার্টনার ছিল তাদেরকে অনায়াসেই আপনি ছেড়েও দিয়েছেন, তাদেরকে ভুলেও গেছেন। আর টুইন ফ্লেমের রিলেশনটা আপনি মনে হবে কোথাও ফেঁসে গেছেন, এমন জায়গায় ফেঁসে গেছেন সেখান থেকে আপনি বেরোতে পারছেন না, কোনোভাবেই বেরোতে পারছেন না, না টুইনকে মাফ করতে পারছেন, না টুইন ফ্লেমের সঙ্গে থাকতে পারছেন, না টুইনকে অ্যাকসেপ্ট করতে পারছেন, না টুইন আপনাকে অ্যাকসেপ্ট করতে পারছে। এমন একটা কঠিন পরিস্থিতির মধ্যে ফেঁসে গেছেন, এইরকম আপনার সিচুয়েশন হতে পারে। আরেকটা জিনিস হচ্ছে আপনার মনে হবে যে twinflame থেকে যখনই আপনি মুভ অন করবেন তখনই মনে হবে যে আপনার শরীর থেকে ব্লাড, যখনই ব্লাড কেউ নিয়ে নিচ্ছে, শোকে নিচ্ছে। টুইন ফ্লেমের একটা যদি ফোন আসে বা একটা কল আসে, আপনি একদম হিল। টুইন ফ্লেমে আপনি যদি শরীরে অসুস্থ হয়, শরীরে কষ্ট পেন থাকে, আপনার যদি twinflame একটা ভালো করে ওয়ার্ডে কথা বলে দেয়, আপনি মনে হবে যে আপনার সমস্ত রোগ ভ্যানিশ হয়ে গেছে। টুইন ফ্লেমের এত শক্তি, এত পাওয়ার থাকে, এক একটা টুইন ফ্লেমের এক একজনকে হিল করতে সামর্থ্য হয়। রিলেশনটা ডে বাই ডে জটিলের পর জটিল, জটিলের পর জটিল, মনে হবে যে এক জায়গাতেই আছি, যবে থেকে রিলেশনটা শুরু হয়েছে সেখানেই আছি, এখানে কোনো ইমপ্রুভমেন্ট নেই। তো ইমপ্রুভমেন্ট আমি বলবো বন্ধুরা তখনই সম্ভব যখন আপনি নিজের জন্য চেঞ্জকে অ্যাকসেপ্ট করবেন, যখন নিজেকে পরিবর্তন করবেন। এখানে টুইন ফ্লেমকে অনেকে মনে করে যে টুইন ফ্লেমকে পরিবর্তন করব, twinflame কেন চেঞ্জ হচ্ছে না, নো নো নো, একদম ভুল জিনিস এটা। এখানে নিজেকে পরিবর্তন করতে হবে, কারণ twinflame একই সোল। তো নিজেকে পরিবর্তন, নিজের মধ্যে যে যে ডিস্টর্টেড এনার্জিগুলো আছে, ডিস্টর্টেড এনার্জিগুলো না হিল করলে, না সেগুলোকে ঠিক করলে, না চেঞ্জকে অ্যাকসেপ্ট করলে আপনার টুইন কখনোই পাল্টাবে না। তো এখানে inner work must, inner work এখানে করতেই হবে। তো সেটা আপনারা যদি ইউনিভার্স গাইড করে সেটা খুব ভালো, নাহলে কোনো ভালো কোচের কাছে আপনাকে যেতে হবে ইনার ওয়ার্কের জন্য। ইনার ওয়ার্ক মানে এখানে অনেকে ভাবে ইনার ওয়ার্ক মানে কোর্স, নো, এটা কোর্স নয়, এটা সারা জীবন আপনাকে করতে হবে, সারা জীবন হিলিং করতে হবে, সারা জীবন করতে তো হবে, যেটা ব্যালেন্সিং প্র্যাকটিস। বাট শুরু থেকে যে যে ট্রমা, যে ফিয়ার ইস্যু, যে চাইল্ডহুড ইস্যু, যে আদার্স ট্রমা, অ্যাডাল্ট লাইফের ট্রমা, যে জিনিসগুলো আপনি পারছেন না করতে, যে জিনিসগুলো আপনাকে খুব কষ্ট দিচ্ছে, যে ইস্যুসগুলো আপনি এখনও ভুলতে পারেননি, কোথাও না কোথাও সোলের ভিতরে আছে, সেগুলোই আপনার টুইন বারবার আপনাকে ট্রিগার করছে, সেগুলোকে হিল করতেই হবে। এই যদি না করেন এই সাইকেলটা এরকমভাবেই থাকবে, এই সাইকেলটা আপনি ব্রেক করতে পারবেন না। তো ইনার ওয়ার্ক এখানে মাস্ট। তো আজকের জন্য বন্ধুরা এতটাই। I think আপনারা বুঝেছেন twinflame কী। টুইন ফ্লেমে যদি থাকেন তো ইনার ওয়ার্ক মাস্ট। আর আমি প্রত্যেক দিন না পারলেও এক এক মানে সপ্তাহে দু তিনটে করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই চ্যানেলটা সবাই সাপোর্ট করুন। আর আমি একজন twinflame কোচ, আমি নিজে একজন মানে টুইন ফ্লেমদের ইনার ওয়ার্ক শেখাই। অনেক মানুষ এখানে ইউনিয়নে আছে আমার যে স্টুডেন্টরা, তো আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। twinflame যেটা ইনার ওয়ার্ক, এটা সামান্য একটা মূল্য দিয়ে আপনাকে ইনার ওয়ার্কটা শিখে নিতে হবে। তো আজকের জন্য এতটাই বন্ধুরা, thank you so much.